আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমাদের আরও কিছু ব্যাটারি আজকে নতুন এসেছে। 32700 মডেলের 6000 মিলি এম্পিয়ারের ব্যাটারি প্রচুর পরিমাণে আমাদের কাছে এখন স্টকে আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো আজকে কিছু ব্যাটারি আমরা পাঠিয়ে দিব। কিশোরগঞ্জের ভৈরব থেকে এক ভাই অর্ডার করেছেন কিছু ব্যাটারি। তা আপনারা যদি এই ব্যাটারিগুলো লাগে তাহলে আমাদের কাছ থেকে পিস হিসাবেও নিতে পারেন, আপনারা খুচরাও নিতে পারবেন, আর পাইকারি নিতে চাইলে সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো খুচরা এই ব্যাটারি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে পার পিস 420 টাকা করে নিতে পারবেন। আর যদি কেউ পাইকারি নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আরও অল্প দামে আপনাদের দিতে পারবো। তো এই ব্যাটারিগুলো হচ্ছে 3.2 ভোল্ট 6000 মিলি এম্পিয়ারের। আপনারা এই ব্যাটারিগুলো দিয়ে চার্জার ফ্যানে অথবা অনেকে আছে সাইকেলের জন্য নেয়, আপনারা নিতে পারবেন। আর যদি চান আমাদের কাছ থেকে চার্জার ফ্যানের ব্যাটারি একদম বক্স সহকারে তৈরি করে নিতে, অথবা অনেকে আছে সাইকেলের জন্য ব্যাটারি তৈরি করতে চান, তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।